কি যে লেখাপড়া করতাম, খাতা কলম কিনতে কিনতে ওই জীবনটা শেষ।
আরে বেটা হুন, আমরা লেখাপড়া ছাড়লাম, তোরা লেখাপড়া ধরলি। আমরা আর এক কলমে স্কুল জীবন পার করছি, আর এক খাতাতে মনে করতো তো আমরা প্রাইমারি স্কুল শেষ।
হ্যাঁ,
আর আমরা তো মনে করতো না পড়ে গোল্ডেন এ প্লাস, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি, পড়ছি না কে লেগা? গৃহস্থী আরাম গৃহস্থী, এটা যা সম্পদ আছে সব হচ্ছে আঙ্গর বাপসা ছাগল। আমরা গৃহস্থী নেশা, এটা নেশা বুঝছস? লেখাপড়া ফেরো বাদ যাইব, আমরা দরকার হচ্ছে গৃহস্থী, গৃহস্থী ছাড়া বাত নাই। কি আর লেখাপড়া করস, লেখাপড়া করে কি হইব জীবনে?
খাতা কলম কিনে ওই জীবন পার করে দিমু।
আহ, আর আঙ্গর কলম কলম আছেন না, এই যে কারেন্টের খাম্পাটা এর চেয়ে ডাবল বড় আছে আঙ্গর কলমটাই। আর তোরা যে কস,
আর আমরা যুগের কলম এই মোবাইলটার সমান হইও না।
হ্যাঁ আল্লাহ বুঝ আমরা কোন কলম দিলে লেখাপড়া করছি। আর আমরা শিক্ষিত কম না, কিন্তু গৃহস্থী কে লেগা? গৃহস্থী আঙ্গ নেশা, আঙ্গ বাপ দাদার নেশা এটা।